নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। কঠোপনিষদ থেকে আজকের আলোচনা। সর্বত্রই এক ব্রহ্ম, এরকম কল্পনা করতে গেলে প্রথমেই মনে হবে তা কি করে সম্ভব? সবই এক হলে একজনের মুক্তি হয়ে গেলে সকলেরই মুক্তি হয়ে যেত। আজকের এই আলোচনা স্বামী ভূতেশানন্দ মহারাজের স্মৃতিতে তুলে ধরা হলো। একজনের জ্ঞান হলে সবার জ্ঞান হয়ে যেত, তা তো হয় না। এখানে বহুত্ব স্বীকার করতে হয়। দেহাদি অভিমান এলে বহুত্ব এসে পড়ে। অনেক দেহি বলে বহুবচনে উল্লেখ করা হচ্ছে। তখন স্পষ্ট বুঝতে হবে যে আত্মা দেহাভিমান বিশিষ্ট হয়ে বহু হয়েছেন, সেই জন্য এখানে বহুবচনে দেহিনও বলা হচ্ছে। এই যে বহুবচন বিশিষ্ট দেহাভিমানীগণ শরীর ধারণ করে এবং শরীর ধারণ করবার জন্য বিভিন্ন জন্মগ্রহণ করে, এ হলো একটু উচ্চস্তরের জীবের কথা। তার চেয়ে নিম্নস্তরের জীব আছে যারা স্থানুত্ব প্রাপ্ত হয়, অচল হয়ে থাকে। স্থানু অর্থাৎ যা গতিশীল নয়, স্থিতিশীল। কর্ম অনুসারে জীবের বিভিন্ন গতি হয়। এখানে আর কিছু বিস্তার করে বলা নেই। অন্য জায়গায় যা বলা আছে সেগুলিকে এখানে সংকলিত করলে মনে হয় যে আমাদের প্রত্যেকের সংগৃহীত কর্মের একটি করে বড় পুঁটুলি আছে, যে বোঝা সকলেই বহন করে বেড়াচ্ছি। সেই প্রকাণ্ড বোঝার ভিতর থেকে কতকগুলি কর্ম যেন পৃথক হয়ে এসে এক একটি শরীর ধারণ করায়। একটিমাত্র দেহে সমস্ত কর্মের ভোগ একসঙ্গে হয় না, হওয়া সম্ভব নয়। যেমন আমার কিছু ভালো কর্ম করা আছে, যার জন্য রাজৈশ্বর্য ভোগ করতে হবে। আবার কিছু মন্দ কর্ম করা আছে, যার জন্য দারিদ্র্য ভোগ করতে হবে। সমকালে একই শরীরে দুটি ভোগ সম্ভব নয়। কাজেই কতকগুলি কর্ম যাদের ফল একসঙ্গে ভোগ করা যায়, তারা দেহ ধারণ করায়, বাকিরা যেন তৈরি হয়ে আছে। এই ভোগটুকু হয়ে গেলেই আবার একটি দেহকে সৃষ্টি করবে।
প্রশ্ন হচ্ছে, কোন কর্ম দেহ ধারণ করাবে আর কোন কর্ম করাবে না তা আলাদা করব কেমন করে? কর্ম হিসাবে তো সবগুলি সমান। শাস্ত্র তার উত্তরে বলেন যে ভাবি যে কর্মগুলি শরীর ধারণ করাবে, যাকে প্রারব্ধ বলে, সেগুলি নিয়ন্ত্রিত হয় বর্তমান জীবনের দ্বারা। অর্থাৎ এই জীবন যদি সৎভাবে কাটে, যদি শুভ সংস্কার অর্জন করা যায়, তাহলে তারই প্রভাবে অনুরূপ কর্মগুলি আবার পরবর্তী জীবন তৈরি করবার জন্য এগিয়ে আসে এবং সেগুলিকে আবার আমরা তখন প্রারব্ধ বলি। সেই শুভ প্রারব্ধ আবার পরবর্তী জীবন তৈরি করে। শৈশব থেকে কারো ভালো সংস্কার দেখলে বলি এর প্রারব্ধ খুব ভালো। মন্দকর্মও আছে, কিন্তু সেগুলি এখন অপেক্ষা করবে, যেহেতু পূর্বজীবনের কর্ম একটা বেগ সৃষ্টি করছে, অর্থাৎ সেই অনুসারে সে পূর্ব কর্মসমূহ থেকে অনুকূল কর্মগুলি বেছে নিয়ে নূতন জীবন আরম্ভ করবে। আবার প্রশ্ন হবে, কে বেছে নেয়? আমি? আমার সে সামর্থ্য নেই, কারণ সেসব কর্মগুলি স্মৃতিরূপে আমার কাছে উপস্থিত নেই, সেগুলিকে আমি বাছতে পারি না, সেগুলি সম্বন্ধে জানিই না। এই জন্য পশ্চাতে কোনো চেতন নিয়ন্তা কল্পনা করতে হয়, যিনি আমার সমস্ত কর্ম জানেন এবং আমার বর্তমান জীবনের অনুরূপ শুভকর্মগুলি সংগ্রহ করে পরবর্তী জীবনকে সৃষ্টি করেন, প্রেরণ করেন। নির্বাচন তাঁর হাতে, আমার হাতে নয়। তবে সেই নির্বাচনের জন্য আমার বর্তমান জীবনের অপেক্ষা থাকে। বর্তমান জীবনকে যদি সৎভাবে চালাতে পারি, তাহলে পূর্বজন্মের শুভ অশুভ যেরকম কর্মই সঞ্চিত থাকুক না কেন, বর্তমানের শুভকর্মের ফলে পরবর্তী প্রারব্ধ শুভ হবে। আর তা যদি না করি, তাহলে যে অশুভ কর্ম সঞ্চিত আছে সেগুলি এগিয়ে এসে পরবর্তী জীবনকে তৈরি করবে। এই জন্য সবচেয়ে প্রয়োজন বর্তমান জীবনটিকে খুব ভালোভাবে চালানো, যাতে পরবর্তী জীবনও অনুরূপ হয়।
গীতাতেও বলেছেন, যে যে চিন্তাগুলিকে অনুসরণ করে একজন দেহত্যাগ করে, মৃত্যুকালের সেই প্রবল চিন্তাগুলি তার পরবর্তী জীবন গঠনে সাহায্য করে। সেই সেই অবস্থা সে পরবর্তী জীবনে প্রাপ্ত হয়। সুতরাং পরবর্তী জীবন গঠনে যে বর্তমান জীবনের একটা বড় অবদান আছে, এ সম্বন্ধে কোনো সন্দেহই নেই। অনন্ত কর্ম পিছনে রয়েছে, ভালো মন্দ দুই। তাদের ভিতর থেকে কোনগুলিকে বেছে নেব, অর্থাৎ কোনগুলি সক্রিয় হয়ে আমার পরবর্তী জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য এগিয়ে আসবে, তা নির্ভর করছে আমার বর্তমান জীবনের কার্যাবলীর উপরে। সেই জন্যই গীতাতে সংক্ষেপ করে বলা হয়েছে, যদি ভগবানকে চিন্তা করতে করতে কেউ দেহত্যাগ করে, তাহলে সে ভগবানকেই লাভ করে। যদি অসৎ চিন্তা করে দেহত্যাগ হয়, তাহলে অসৎ যোনি প্রাপ্ত হয়। এখানে সে কথাই বলছেন, যথাকর্ম যথাশ্রুতম, নিজ নিজ কর্ম অনুসারে হয় তার পরবর্তী জীবন নিয়ন্ত্রিত। এক্ষেত্রে আমাদের নিজেদের করণীয় অনেকখানি থাকে। ভগবান নিয়ন্ত্রণও মানতে হয়, আবার স্বতন্ত্রতাও খানিকটা স্বীকার করতে হয়। অবশ্য ভগবত অধীনতা বলতে আমাদের স্বাধীনতাকে একেবারে উড়িয়ে দিতে বলছি না, কারণ যেখানে নিজেদের কর্তা বলে মনে করছি সেই তুমি থেকেই আমাদের আলোচনা হচ্ছে। কাজেই সেক্ষেত্রে সমস্তই ভগবান করছেন এ কথা বলা যথার্থ নয়, সুসমঞ্জস্য নয়। গীতায় মৃত্যুকালের চিন্তাকে পরজন্মের রূপায়ণে প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ মৃত্যুকালে মন নিয়ন্ত্রিত হয় জীবনব্যাপী কর্ম অনুসারে। বলা বাহুল্য, মৃত্যুকালে ইচ্ছাশক্তি দুর্বল হয়ে যায়, পূর্ব অভ্যাস অনুসারেই মন চিন্তা করে, তাকে দিয়ে জোর করে নতুন আর কিছু যেন করানো যায় না। শরীর যেমন অবশ হয়ে আসে, মনও তেমনি বিকল হয়ে আসে।
ভগবান বলছেন, সব সময় আমার চিন্তা করো, যাতে মৃত্যুকালেও সেই একই চিন্তা মনে আসে। চলতি কথায় বলে, জপ তপ করো কি মরণে হুঁশিয়ার। জপ তপ কি করছো? মৃত্যু সম্বন্ধে সাবধান থেকো। কি সাবধান থাকব? না, যাতে মৃত্যু সময়ে বিষয় চিন্তা না আসে। শ্রীরামকৃষ্ণ বলছেন, মরবার সময় হলুদ পাঁচ ফোড়ন তেজপাতা বলে চেঁচিয়ে উঠল, কারণ সেই চিন্তাগুলি মনের ভিতরে জট পাকাচ্ছিল। মরবার সময় তাদের নিয়ন্ত্রণ করার শক্তি মনে আর নেই। চিন্তা স্রোত যেভাবে প্রবাহিত হচ্ছে সেইভাবেই বলে ফেলছে। নিয়ন্ত্রণের অতীত এই চিন্তা স্রোত আমাদের যে কোন দিকে নিয়ে যাবে জানি না। এই জন্য জীবনব্যাপী অভ্যাসের দরকার, যাতে মৃত্যুকালেও মনের গতি শুভঙ্কর ও কল্যাণমুখী হয়। আজকের আলোচনা এ পর্যন্তই। সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আলোচনাগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।